কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
ব্রাহ্মণবাড়িয়ায় অভিনব কৌশলে নকল স্বর্ণের বার বিক্রি, নারীসহ ৪ প্রতারক আটক। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ায় অভিনব কৌশলে নকল স্বর্ণের বার বিক্রির ঘটনায় একই চক্রের ৪ প্রতারককে আটক করেছে পুলিশ। গত শনিবার ২৯ জুন ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার চর ইসলামপুর এলাকা থেকে চক্রের ৩ জন এবং গতকাল রবিবার ৩০ জুন সদর উপজেলার সরকারপাড়ার বাগানবাড়ি থেকে অপর প্রতারককে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হলেন রিমা বেগম, তার স্বামী শরীফ, ভাই ও আরেক নিকটাত্মীয়। পুলিশ জানায়, শনিবার সকালে উক্ত চারজন পেশাদার প্রতারক বিজয়নগর উপজেলার চান্দুরা এলাকায় সিএনজিতে যাত্রী বেশে অবস্থান করছিল। তখন ভুক্তভোগী বিজয়নগর উপজেলার চর ইসলামপুরের বাসিন্দা সুরাইয়া বেগম চম্পকনগর যাওয়ার জন্য উক্ত সিএনজি স্টেশনে আসলে তাকে যাত্রী বেশি প্রতারকের দল কৌশলে সিএনজিতে তোলে। কিছু দূর যাওয়ার পর প্রতারকরা কৌশলে ভুক্তভোগীর অগোচরে একটি পুরনো মানিব্যাগ রাস্তায় ফেলে মানিব্যাগ পাওয়া গেছে বলে গাড়ি থামায়। মানিব্যাগটি খুলে স্বর্ণের বার ও একটি চিরকুট বের করে। এরপর প্রতারক চক্র নিজেদের মধ্যে স্বর্ণটি আসল বলে এর দাম নিয়ে আলোচনা করে, ভুক্তভোগীর বিশ্বাস অর্জন করে। তখন চক্রের এক প্রতারক তার বোনের বিয়ের কথা বলে স্বর্ণের বারটি বিক্রি করে দিতে চাইলে ভুক্তভোগী সুরাইয়া বেগম তা ১,১০,০০০ টাকায় কিনতে প্রলুব্ধ হয়। কেনার পর ভুক্তভোগী স্বর্ণের বারগুলো নকল বুঝতে পেরে চিৎকার শুরু করলে আশেপাশের লোকজন তিনজনকে তৎক্ষণাৎ আটক করে। চক্রের অপর সদস্য বিক্রির টাকা সহ পালিয়ে যেতে সমর্থ হয়। আটকের পর তিন প্রতারকের কাছ থেকে আরও একটি নকল স্বর্ণের বার উদ্ধার করেছেন পুলিশ। তথ্য প্রযুক্তির সহায়তায় পরদিন সদর উপজেলার বাগানবাড়ি থেকে অপর প্রতারক শরীফকে গ্রেফতার করা হয়। আসামি শরীফকে সাথে নিয়ে পরিচালিত অভিযানে তার বাসা থেকে আরও ৫টি নকল স্বর্ণের বার উদ্ধার করেছেন পুলিশ। অপরদিকে কসবা পুরাতন বাজারে কয়েকটি চুরির ঘটনা ঘটেছে।
আমি শরীফ। প্রথমে আমরা একটা সিএনজি লই, আমরা 4-5 জন একত্রিত সবসময় মানে কাজ করি সপ্তাহে 3 দিন। এই প্রথমেই আমরা একটা যাত্রী লই মক্কেল সাজ্জা, ওই ওনারা তুললা, তারপরে বাপ মঙ্গিরা বুঝি আগে যে কাজটা হবে কি না। যদি দেখি না এটা হবে, তাহলে একজন সামনে থেকে ইশারা দেয় ব্যাগটা ফালাও। তারপরে ব্যাগটা ফালা একজনে ফালায় ব্যাগটা তুলে আনে, আনার পরে এটাতে একটা সিঁড়ি থাকে, সিঁড়িটাতে লেখা থাকে 3 ভরি স্বর্ণ। তারপরে দেখ ব্যাগে আর কি আছে, পরে দেহে ফুল খুললে দেহে একটা চকলেট স্বর্ণ থাকে। চকলেট স্বর্ণটা কী করে যে ফুল তুই এটা পাইছিস, তুই এটা নিয়ে কী করবি? এটা নিয়ে আমি হোটেলের মালিককে দেবো, মালিককে দিলে কী দিব? আমার টাকা দিব, আর নইলে আমার কানে দুল দিব, বইনে বিয়ে দিতাম। তারপরে আমার লোকের যে মহিলা থাকবো তাহলে আমি যাই তোরে, আমার কাছে তো নাই, আমার বাইক লোক না, বাইকে আমি যাইতাম না। বাইক না গেলে চাষে আপনাদের আসেনি আমাদের, তাহলে আমার কানে দুল আছে দিলাই দিয়া পরে এটা দিলাম আমার তো দিয়া দিই। আর যদি কানে দুল না থাকে টেয়া দেয় 10,000 20,000, তারপরেও দিয়া দিই যে এটা দিয়া আমরা দিয়া তারপরে আমরা টাকা নিয়ে তারপরে এখন আগে হরহ কাজ হইতো না, কাজ হয় না।
গত ইংরেজি 29/6/2024 তারিখ আনুমানিক 10:30টার দিকে চারজন প্রতারক, এই চারজনেরই বাড়ি ব্রাহ্মণবাড়িয়া সদরে, বিজয়নগর থানাধীন চর ইসলামপুরে এসে একটা সিএনজি যোগে এসছে এবং গ্রামের একজন মহিলার নাম হলো সুরাইয়া বেগম, তাকে কৌশলে তাদের এই সিএনজিতে মানে যাত্রী হিসাবে ওই সিএনজিতে ওঠে। তারা এই যে স্বর্ণের বার, নকল স্বর্ণের বার তাকে প্রদর্শন করে এবং ওই চারজনই গাড়িতে ছিল, চারজনই তাকে কৌশলে ওই স্বর্ণের প্রতি লোভ দেখাইয়া এবং ওই মহিলা সুরাইয়া তাদের এই স্বর্ণের উপর লোভের বশবর্তী হইয়া তাকে নগদ 1 লক্ষ টাকা দেয় এবং ওই স্বর্ণের বারটা তাদের কাছ থেকে গ্রহণ করে। এই স্বর্ণের বারের গায়ে লেখা ছিল যে আমি অমুক বাবু হিন্দু নাম ছিল এবং অন্য একজন হিন্দু মানুষের নামে প্রেরণ করা, এরকম একটা কাগজে লেখা ছিল যে 3 ভরি স্বর্ণের একটা বার প্রেরণ করলাম, একটা নেকলেস এবং 2টা চেইন বানাই দিবেন, আমি অসুস্থতার কারণে আমার ছেলেরে দিয়ে পাঠাইলাম, এরকম করে একটা চিরকুট লেখা ছিল। তো এই কাগজপত্র দেখে ওই ভদ্র মহিলা লোভের বশবর্তী হয়ে তাকে 1 লাখ টাকা দিয়েছে এবং বারটা নিয়েছে। পরবর্তী টাইমে দেখা যাচ্ছে যে এটা নকল। তখন ওই মহিলা চিল্লাপাল্লা করলে আশপাশের লোকজন ঝাঁপাই পড়ে, তিনজনকে ঘটনাস্থলেই আটক করা হয়। একজন পালাইয়া যায় ওখান থেকে, যার কাছ থেকে মূল টাকাটা ছিল। পরবর্তী টাইমে আমরা ওই তিনজনের কাছ থেকে ওই একটা তো বিক্রি করলো তার কাছে, ওই তিনজনের কাছ থেকে আরও একটা স্বর্ণের বার, নকল স্বর্ণের বার উদ্ধার করলাম। এই দুইটা স্বর্ণের নকল বার সহ তিনজনকে গত 29 তারিখে গ্রেপ্তার করা হয় এবং তথ্য প্রযুক্তি ব্যবহার করে পালিয়ে যাওয়া যে শরীফ, তাকে গতদিন বিকালবেলা সরকারপাড়া বাগানবাড়ি থেকে, ব্রাহ্মণবাড়িয়া সদরের সরকারপাড়া বাগানবাড়ি থেকে গ্রেপ্তার করা হয় এবং তাকে নিয়ে তার বাসায় সদরে তার নিজের বাসায় অভিযান করে আরও 5টা স্বর্ণের নকল বার উদ্ধার করা হয় এবং সে সব কিছু স্বীকার করে যে সে ওই যে বড়বাজার থেকে ওই যে পুরাতন এটাকে কি বলে চামিচ, যেটা হলো গিয়ে পিতলের, এটাকে ওই চামিচের যে ধরনী ডাট বলে বা ডান্ডি বলে, এইটাকে কেটে বিকল্প পন্থায় স্বর্ণের বারের মতো তৈরি করে এবং সেখানে ওই 22 ক্যারেটের যে সিল, এই সিলটাও তারা বানিয়েছে এবং সিলটা মারে সুন্দর করে, কিন্তু এটা বোঝা খুবই মুশকিল হয় যদি এটা চেক না করা হয়। সেই সিলটাও উদ্ধার করা হয়েছে। পুরো চক্রটাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। তাদের কাছ থেকে মোট 5টা এই যে স্বর্ণের নকল বার এবং স্বর্ণের ওইখানে যে সিল মারে সেই বানানো সিলটাও উদ্ধার করা হয়েছে। সকল আসামিদেরকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে। তাদের বিরুদ্ধে প্রতারণার মামলা নেওয়া হয়েছে। ধন্যবাদ সবাইকে।
তাদের পিছনে আর কোনো আছে, কোনো অপরাধী আছে কিনা জড়িত?
না, এই চারজনই তারা এই চক্রের মূল সদস্য এই চারজন। এই চারজন জি মামলা হয়েছে, মামলা মূল্যে তাদেরকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে।
মামলা কি হয়েছে?
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।